ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রজেক্ট কোনটি? Option A Sidrapong, option B Koyna, option C Salal, option D Rammam. সঠিক উত্তরটি হলো অপশন এ সিদ্রাপং। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত এই জলবিদ্যুৎ কেন্দ্রটি মূলত 1897 খ্রিস্টাব্দে প্রথম চালু করা হয়। 1896 খ্রিস্টাব্দে দার্জিলিং শহরকে মূলত আলোকিত করার উদ্দেশ্যে দার্জিলিং পুরসভা, যারা ব্রিটিশ শাসনাধীনে অন্তর্ভুক্ত ছিল, তারা দার্জিলিং থেকে 12 কিলোমিটার দূরে একটি বাগান ছিল, চা বাগান, সেই টি এস্টেটের কাছে এই জলবিদ্যুৎ প্রকল্পটি স্থাপন করার সিদ্ধান্ত নেয়। তখন সেই জমির মালিকানা ছিল বর্ধমানের মহারাজের হাতে। তিনি মূলত জনস্বার্থের কথা ভেবে এই জমিটি দার্জিলিং পুরসভার হাতে হস্তান্তরিত করেন। ব্রিটিশ থেকে আমদানি করা হয় সেই সময় টারবাইন সহ অন্যান্য অত্যাধুনিক ভারী যন্ত্রপাতি। যেহেতু পাহাড়ি অঞ্চল, রাস্তা বা যোগাযোগ ব্যবস্থা একেবারেই অনুন্নত, তো সেই সমস্ত ভারী অত্যাধুনিক যন্ত্রপাতিগুলোকে বহন করে নিয়ে আসার মতো পরিবহন ব্যবস্থা সে সময় একেবারেই ছিল না। তখন সেখানকার পাহাড়ি দক্ষ মানুষরা তারা মূলত কাঁধে করে সেই সমস্ত ভারী অত্যাধুনিক যন্ত্রপাতিগুলোকে বয়ে নিয়ে আসেন নির্দিষ্ট স্থানে এবং সেখানে তারা সেই জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করতে কাজে লাগেন এবং সেইভাবেই তৈরি হয় এই জলবিদ্যুৎ প্রকল্প, যেটি ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রকল্প এবং বর্তমান এটি WBSEB অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদের অধীনে এটা রয়েছে।